আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাসায় ইলিশ খেতে খেতে আমি শেষ হয়ে যাচ্ছি, কিন্তু মাওয়া ঘাটের ইলিশের লেজ ভর্তা খাওয়ানোর মতো তার সময়ও নেই, যোগ্যতাও নেই। আমি লোভ সামলাতে পারলাম না, বাসায় তৈরি করে ফেললাম মাওয়া ঘাটের ইলিশের লেজ ভর্তা। প্রথমে আমি লবণ, হলুদ আর শুকনা ঝালের গুঁড়া ভালোভাবে ইলিশের লেজে মাখিয়ে কিছু সময় রেখে দিলাম। এখন আমি ফ্রাই প্যানে সরিষার তেল অ্যাড করে নিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি এক এক করে ইলিশ মাছের লেজ দিয়ে দিলাম। এখন এটা হালকা আছে আমি ফ্রাই করে নিব দুই পাশ। এমনভাবে ফ্রাই করতে হবে যেন ভিতরে কাঁচা না থাকে। তারপরে এখন আমি কিছু শুকনা মরিচ আর কিছু রসুন অ্যাড করে দিলাম। এটাও আমি মাছের সাথে ফ্রাই করে নিব। তো আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এগুলো উঠায় নিলাম। এক এক করে আমি এর কাঁটাটা ভালোভাবে বেছে নিচ্ছি। এটার মূল কষ্ট হচ্ছে কাটা বাছা। আমাদের মাছ বাছা কমপ্লিট। তো এক এক করে এখন সব ভালোভাবে এটা মাখিয়ে নিব। শুকনা মরিচ, রসুন আর এদিকে হচ্ছে পেঁয়াজ আর ইলিশ মাছের কিছু তেল ছিল সেটা আমি আবার এর ভিতরে দিয়ে দিলাম। আর কিছু পরিমাণ লবণ, ধনিয়া পাতা দিয়ে ভালোভাবে এটা মাখিয়ে নিলাম। আমার জিভে কিন্তু জল চলে আসছে, অলরেডি আমি খেয়েও নিয়েছি। এত মজা হয়েছে বলে বোঝানো যাবে না। অবশ্যই আপনারা ট্রাই করবেন, অনেক সহজ একটা রেসিপি। আর এতে তেমন কিছু লাগে না, শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন, ধনিয়া পাতা হলেই হয়ে যায়। আমার হাজবেন্ডের মাওয়া ঘাটে নিয়ে যাওয়ার মতো সময় তার নেই।